আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? অপু বিশ্বাস জয় নিয়ে আমেরিকা ঘোরা করেছে 2 বছর আগের কথা। কত সুন্দর দেখছেন, এগুলা দেখে তো বুবলি লুচির নাকাল ফুলছে। এক মিনিট। আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? ভালো আছেন? অপু, শাকিব, জয় 2 বছর আগে আমেরিকা ঘোরাঘুরি করছিল, কত সুন্দর পার্কে ঘোরাঘুরি করছাল, কত সুন্দর জীবনটা আসলো, পরিবেশটা কত সুন্দর আছিল। এই পরিবেশের মধ্যে ঢুকছে কারা? বুবলি। বুবলি ঢুইকে অপু সাকিবের জয়ের ওকে পরিবেশটা নষ্ট করে দিছে বুবলি। বুবলি ডাইনি, কালনাগিনী, শয়তান, সমাজের বাইর ছাড়া। দেখেন কত সুন্দর।
ক্যামেরাম্যান হিসেবে এখানে ছিলেন। ও, ডান্স হবে এইদিকে। ওয়াও। বাবা, এদিকে এসো, এদিকে এসো। চলো, চলো। আচ্ছা, ওদিকে চলো, ওদিকে চলো। হ্যাঁ, এবার চলো, এবার হাঁটো তুমি, আগে আগে হাঁটো, আমি তোমাকে ইয়ে করি। আবরাম, দৌড় দিও না।
যে অপু, সাকিব ওরা কি সুন্দর হয়ে ছবি তুলছে। তো অপু সাকিবের ধরে হাঁটতাছে না, সাকিব অপুর ধরে হাঁটতাছে না। আর বুবলি কানা, বুবলি কানা, পরে কি সাকিবের হাত ধরে হাঁটতাছে, বুবলি এলে কানা। আর অফিস তো কানা না, হে ভালো মানুষ, সেই জন্য কেউ কেউ হাত ধরে হাঁটতাছে না, সুন্দর সুন্দর পার্কে ঘুরতাছে। এই সংসারটা শেষ করে দিছে বুবলি। অত।